1 জানুয়ারি আগের দিন রাতের বেলাতে বিছানার বালিশে মাথা দিয়ে নিজে নিজে অনুশোচনা করা যে 365 দিন আমি কতটা আল্লাহর ইবাদত করতে পারলাম, আমি কতটা নবীকে ভালোবাসতে পারলাম, কতটা আমি ফরজ নামাজ পড়তে পারলাম, কতটা মাদ্রাসায় দান করতে পারলাম, কতটা নফল রোজা রাখতে পারলাম, আমি আমার আত্মীয়তার সম্পর্ক কতটা অটুট রাখতে পারলাম, আমি আমার এই 365 দিনের ভিতরে আমি আমার আল্লাহকে কতটা খুশি করতে পারলাম। এই চিন্তা ভাবনা বাদ দিয়ে তুমি 31শে ডিসেম্বর রাতের বেলাতে শুয়ে শুয়ে ভাবছো আগামীকাল পরের মেয়েকে নিয়ে কি করে অন্য জায়গায় সিনেমা হলে বই দেখতে যাওয়া যায়, তুমি এটা ভাবছো কি করে পিকনিক করা যায় দেশি মুরগা জবাই করে, তুমি রাতের বেলা এটা ভাবছো যে ডিজে বাজিয়ে আমাকে ইহুদি খ্রিস্টানদের মতো ন্যাংটো হয়ে নাচতে হবে, আর ওই চার চাকা গাড়িতে উঠে মাথাতে এইরকম করে জামা খুলে ঘোরাতে হবে, আর কোমর দুলিয়ে ড্যান্স করতে হবে। তোমার যদি এই চিন্তা ভাবনা থাকে তাহলে তুমি এটা মাথায় রেখে দিও, আগামী ভবিষ্যতে এখন তো তবু কম মার খাচ্ছ, এরপরে তোমার পাছার চামড়া তুলে দিবে অন্য লোকেরা। আগামী কাল না হলে পরশু 1 জানুয়ারি আছে না? আছে। আচ্ছা, দুনিয়াটা কিসের জন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে? হ্যাঁ, ইবাদত করবে। আর একটা পাঠিয়েছে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছে পৃথিবীটা একটা পরীক্ষার জায়গা। পরীক্ষাটা এই হবে যে তোমাদের ভিতরে সব থেকে বেশি ভালো আমল কে করছো তোমরা, এই ব্যাপারটার পরীক্ষা হবে। তাহলে পৃথিবী এটা পরীক্ষার জায়গা তো আল্লাহর কথা অনুযায়ী। আচ্ছা বাবু, তোমরা যারা বয়স কম বাচ্চা বাচ্চা ছেলেরা আছো, এখানে স্কুলে পড়ো কেউ আছো বাবু? একটু হাত তোলো তো, আমি একটা কথা বলবো, তোলো, কিছু ধরবো না আমি, ভয়ে তুলছে না যদি কিছু ধরে, আমি কিচ্ছু ধরবো না। ছাত্ররা তোমরা তোলো। হ্যাঁ, একজন কোন রকম তুলেছে। তা আমি তোমাকে একটা কথা বলছি, বা যারা আপনারা স্কুলে পড়েছেন আপনারাও জানেন যে পরীক্ষার হলের একটা নিয়ম আছে। নিয়ম আছে না? এক, প্রথমে আপনি ঢুকবেন, আপনাকে এই যে প্রশ্নটা কাগজ দেওয়া হবে, তাই না? ওতে লেখা আছে 100 মার্কের পরীক্ষা, আর লেখা থাকে টাইম হচ্ছে 3 ঘন্টা, লেখা থাকে 15টা প্রশ্নের উত্তর দিতে হবে। ভালো করে বুঝবেন, তার মানে প্রত্যেক ঘন্টায় কটা করে উত্তর? 5টা। পরীক্ষা শুরু, আপনি প্রশ্ন পড়ছেন, কোনটা লিখবো কোনটা ছাড়বো, এই ভাবতে ভাবতে লিখতে লিখতে ঘন্টা পড়ে গেল, একটা ঘন্টা পড়ে গেল না? ঘন্টা দেয়। তার মানে মাস্টার আপনাকে এটা বোঝাতে চাইছে যে তোমার জীবনে 3 ঘন্টা মূল্যবান সময় থেকে 1 ঘন্টা পার হয়ে গেল।
কি বললাম বুঝতে পারছেন? আবার আপনি লিখছেন, আবার লিখছেন, লিখতে লিখতে 2 ঘন্টা হলো, আবার একটা ঘন্টা। মাস্টার আপনাকে বলে দিতে চাইছে তোমার জীবনে 3 ঘন্টা 2 ঘন্টা চলে গেল, তুমি টোটালে প্রশ্নের জবাব দিয়েছো কটা? 7টা। এখনো আছে কটা? 8টা। এবারও তোমার মনে টেনশন হচ্ছে যে আমি আর 1 ঘন্টাতে কি করে প্রশ্নের উত্তরগুলো দেব। কঠিন ব্যাপার। 3 ঘন্টার মাথাতে আবার ঘন্টা, তোমার পরীক্ষার টাইম শেষ, তাই না? আচ্ছা, এখন যদি আপনার 5টা উত্তর লিখতে যদি বাকি থাকে, আর আপনি যদি মাস্টারকে বলেন, মাস্টার মশাই আমাকে আর 5 ঘন্টা বা আর 2 ঘন্টা আর 1 ঘন্টা টাইম আমাকে দেন, দেওয়া হবে কি হবে না বুঝে উত্তর দেন, হবে? হবে না। মুসলমান যুবক, তোমার মাথাতে গোবর ভরা আছে, গোবর। তুমি যে 1 জানুয়ারিতে পিকনিক করছো, মানে ডিজে বাজিয়ে, তোমার মাথাতে গোবর ভরা আছে। আচ্ছা বলুন, প্রত্যেক মানুষের জীবনে একটা নির্দিষ্ট টাইম বেঁধে দেওয়া আছে না নেই? আছে। তোমার 50 বছরের তোমার জীবন, 50 বছর এটা তোমার লিখিত করা আছে। 2023 চলে গেল মানে আল্লাহ একটা ঘন্টা মেরে দিয়ে বলে দিয়েছে, আব্দুল্লাহ তোমার জীবনের 50 বছরের একটা 365 দিন পার হয়ে গেল, আছে তোমার আর 49 বছর। যুবক, তোমার এটা উচিত ছিল যে 1 জানুয়ারির আগের দিন রাতের বেলাতে বিছানার বালিশে মাথা দিয়ে নিজে নিজে অনুশোচনা করা যে 365 দিন আমি কতটা আল্লাহর ইবাদত করতে পারলাম, আমি কতটা নবীকে ভালোবাসতে পারলাম, কতটা আমি ফরজ নামাজ পড়তে পারলাম, কতটা মাদ্রাসায় দান করতে পারলাম, কতটা নফল রোজা রাখতে পারলাম, আমি আমার আত্মীয়তার সম্পর্ক কতটা অটুট রাখতে পারলাম, আমি আমার এই 365 দিনের ভিতরে আমি আমার আল্লাহকে কতটা খুশি করতে পারলাম। এই চিন্তা ভাবনা বাদ দিয়ে তুমি 31শে ডিসেম্বর রাতের বেলাতে শুয়ে শুয়ে ভাবছো আগামীকাল পরের মেয়েকে নিয়ে কি করে অন্য জায়গায় সিনেমা হলে বই দেখতে যাওয়া যায়, তুমি এটা ভাবছো কি করে পিকনিক করা যায় দিশি মুরগা জবাই করে, তুমি রাতের বেলা এটা ভাবছো যে ডিজে বাজিয়ে আমাকে ইহুদি খ্রিস্টানদের মতো ন্যাংটো হয়ে নাচতে হবে, আর ওই চার চাকা গাড়িতে উঠে মাথাতে এইরকম করে জামা খুলে ঘোরাতে হবে আর কোমর দুলিয়ে ড্যান্স করতে হবে। তোমার যদি এই চিন্তা ভাবনা থাকে তাহলে তুমি এটা মাথায় রেখে দিও, আগামী ভবিষ্যতে এখন তো তবু কম মার খাচ্ছ, এরপরে তোমার পাছার চামড়া তুলে দিবে অন্য লোকেরা।
কি বলছি বুঝতে পারছেন? তোমার পাছার চামড়া তুলে দিবে। সবে তো এনআরসির ভয় দেখিয়েছে, এখনো তো ডিটেনশন ক্যাম্পে ভরেনি, ভরেছে? ভরেনি। এবার তোমাকে ডিটেনশন ক্যাম্প করে ভরা হবে তুমি যদি এখনো ফেরত না আসো, এখনো যদি তুমি ফেরত না আসো। আল্লাহর কসম বলছি, আপনার বিরুদ্ধে আমি বলতে আসিনি, আপনাকে আমি চিনি না, আপনারা আমাকে সবাই চেনেন, আমি কিন্তু চিনি না। আপনার জমির পাশে আমার জমি নেই যে আপনার বিরুদ্ধে আমি কিছু বলবো, আপনার সঙ্গে আগে ঝগড়া হয়েছিল সেটা রাগ মেটাচ্ছি, এরকম কোনো ব্যাপার আছে? নাই। আপনি আমার দিনী ভাই, আপনি ভুল পথে চলছেন, আপনাকে আমি পথ বলে দিতে এসেছি। 1 জানুয়ারি হারাম, কি বললাম বুঝলেন? 31st night হারাম, সব হারাম। এগুলো ইহুদি খ্রিস্টানদের তৈরি করা। এই থেকে আমরা নিজেকে হটিয়ে রাখবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। গ্রামগঞ্জে প্রত্যেক আপনাদের ভাষাতে মুখিয়া বা দায়িত্বশীল যারা আছে, কোনো ছেলে যদি ডিজে বাজিয়ে বক্স বাজিয়ে 1 জানুয়ারি পালন করে, তাহলে কিয়ামতের দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। প্রত্যেক গ্রামের দায়িত্বশীল, প্রত্যেক গ্রামের মুখিয়া, প্রত্যেক গ্রামের প্রধান, প্রত্যেক গ্রামের পঞ্চায়েত, প্রত্যেক গ্রামের দায়িত্বশীল, প্রত্যেক পরিবারের দায়িত্বশীলকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন পাকড়াও করব। আপনার ছেলে যদি এই পাপে লিপ্ত হয়, অবশ্যই আপনাকে কিয়ামতের মাঠে আসামির কাঠগড়াতে দাঁড় করানো হবে। এই গ্রামে যদি 1 জানুয়ারিতে কোনো রকমের কিছু বাজে, অবশ্যই এই গ্রামের যিনি মুখিয়া আছেন, প্রধান আছেন, পঞ্চায়েত আছেন, যিনি দায়িত্বে আছেন, কিয়ামতের দিন ওনাকে আসামির কাঠগড়াতে দাঁড় করানো হবেই, কোনো ভুল নেই। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ইনশাল্লাহ আমরা এই ব্যাপার থেকে নিজেদের বাচ্চাদেরকে হটিয়ে রাখবো ইনশাল্লাহ। চলুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। আল্লাহ তাআলা বলছেন, যদি আমাকে ভালোবাসো, আমার ভালোবাসা যদি পেতে চাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে চলো। আল্লাহর ভালোবাসা, আল্লাহর সাথে প্রেম ভালোবাসা করতে গেলে কি করা লাগবে? প্রথমে এটা জেনে নেন। আল্লাহ কোরআন মাজিদে যেটা নিষেধ করেছে সেটা মেনে নিতে হবে, ছেড়ে দিতে হবে। আল্লাহ কোরআন মাজিদে যেটা করতে বলেছে সেটা করে নিতে হবে। ইনশাআল্লাহ আমরা করব, ইনশাআল্লাহ আমরা ছাড়বো, ইনশাআল্লাহ। হ্যাঁ। তাহলে আল্লাহর প্রথমে একটা কোরআনের আয়াত বলি, কয়েকটা জিনিস আল্লাহ বলছে ছেড়ে দাও, ইনশাআল্লাহ ছেড়ে দিব। হ্যাঁ।